এই সূরাটির রিফ্লেকশন বা তাদাব্বুর হলো, যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরার 21 নম্বর আয়াতে বলেছেন, আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট শাস্তির মজা ভোগ করাবো, যাতে তারা অনুশোচনা করে ফিরে আসে। এই আয়াতটি নিয়ে গভীর চিন্তা ভাবনার সুযোগ আছে। এখানে বড় শাস্তি বলতে বোঝানো হয়েছে জাহান্নামের আগুন, আর ছোট শাস্তি অর্থ দুনিয়ার বিবিধ দুঃখ যন্ত্রণা, কঠিন রোগ, ভয়াবহ দুর্ঘটনা, ভূমিকম্প, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি। তো এমন ছোট শাস্তির উদাহরণ আল্লাহর পক্ষ থেকে এসব পাঠানো হয় যাতে বড় শাস্তি ভোগ করার আগেই মানুষ সচেতন হয়ে যায়। দুনিয়ায় আল্লাহ কোনো মানুষকেই একেবারে চরম আনন্দে রাখেননি, কারণ এতে মানুষ এই ভুল ধারণায় লিপ্ত হয়ে পড়বে যে সে তার চেয়ে বড় আর কোনো শক্তি নেই যা তার কোনো ক্ষতি করতে পারে। তাই তিনি এসব বিপদ আপদের মাধ্যমে সতর্ক সংকেত পাঠান, বড় শাস্তি থেকে বাঁচতে মানুষ যেন নিজেকে শুধরে নেয়। এ বিষয়ে ইমাম ইবনু কাসিরের তাফসির বইটা আমরা দেখলেই পাবো, ষষ্ঠ খণ্ডের 148 নম্বর পৃষ্ঠায়। এবং আরেকটি শুআবুল ইমানের 9717 নম্বর হাদিস, হাদিস সহিহ, ইমাম বাইহাকির যে হাদিস শুআবুল ইমান, সেখানে এসেছে এই কথার কিছু গবেষণা। সেটা হলো, আল্লাহ তাআলা বানি ইসরায়েলের কয়েকজনকে নেতা বানিয়েছিলেন, কারণ হিসেবে তাদের দুইটা গুণের কথা উল্লেখ করেছেন। গুণ দুটি দেখুন এই সূরার, অর্থাৎ সূরা সাজদার 24 নম্বর আয়াতে, তারা ধৈর্য ধারণ করায় এবং আমার বার্তাগুলোর উপর সন্দেহমুক্ত বিশ্বাস রাখায় আমি তাদের মধ্যে আরও কিছু লোককে আদর্শ নেতা বানিয়ে দিয়েছিলাম, যারা আমার নির্দেশ অনুযায়ী গণমানুষকে পথ দেখিয়েছে। যারা মানুষকে পথ দেখাতে চান, ওপরের আয়াতটি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। আয়াতে গুণ দুইটির প্রথমটি হলো ধৈর্য ধারণ, আল্লাহর বিধান মানতে গিয়ে বিভিন্ন রকমের কষ্ট সহ্য করা। আরেকটি গুণ হলো আল্লাহর পাঠানো বার্তা, বিধান বার্তা অর্থাৎ কোরআনের ওপর অগাধ বিশ্বাস রাখা, সব রকম দ্বিধা সন্দেহ থেকে দূরে থাকা। কেউ যদি এই দুটি গুণ নিজের মধ্যে ধারণ না করে নেতৃত্বের আসনে বসে যায়, তবে সে নিজেও পথ হারাবে, অন্য কেউ টেনে নেবে ভুল পথে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।